출구리라 핏. Come on. 거. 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 쳐 거. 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 쳐 거. 거. 터터 거. 더더더 거. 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 거.

ছ ছ জ যেমন হচ্ছে মহাপ্রাণ ধ্বনি যেমন হচ্ছে খ ঘ ছ ছ এগুলি বলার সময় তোমার মুখ থেকে বাতাস বেরোতে হবে মনে থাকবে আনলে কিন্তু হবে না যখন এটা প্র্যাকটিস করবে মুখের সামনে কাগজ দিয়ে প্র্যাকটিস করবে তাহলে বাতাস বের হচ্ছে কিনা সেটা তুমি বুঝতে পারবে রাফিক তো এইগুলো একটু রেগুলার প্র্যাকটিস করতে হবে মনে থাকবে রাফিক প্লিজ আমি তোমার থাকবে ওকে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম